এটা মনে হয় আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সেরা জায়গাগুলোর একটা। গাইজ, আমি এখন একটা টানেলের সামনে আছি। আমি একটা পুঞ্জিতে যাচ্ছিলাম, সেই পুঞ্জির নাম হচ্ছে পালাথল পুঞ্জি। তো ওই পুঞ্জিতে যাওয়ার সময় এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা পড়লো, মানে প্রাকৃতিকভাবে এখানে একটা টানেল ক্রিয়েট হয়েছে। ওই টানেলের ভিতর দিয়ে এই পুঞ্জিতে যাওয়া লাগে। কই কই আসছি ভাই, কিসের ভিতর দিয়ে যাচ্ছি আমি, কোন দিক দিয়ে আসতেছি আমি? হ্যাঁ হ্যাঁ, tunnel, local tunnel.
Local tunnel, local tunnel.
আমাকে একজন দাদা ওখান থেকে বলছেন লোকাল টানেল। ওনাকে দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, যেহেতু টানেলটা অন্ধকার। এই যে চলে আসছেন উনি, খেয়াল করেন। এই যে দাদা বলছেন এটা লোকাল টানেল। কতটুক দূর থেকে আসতেছেন আপনি?
আমি
হ্যাঁ,
3 কিলোমিটার।
3 কিলোমিটার দূর থেকে। এটা নিয়ে কোন পুঞ্জিতে যাচ্ছেন? এই পুঞ্জিতে না? হ্যাঁ, এই হচ্ছে রকি ভাই। রকি ভাই, কেমন এই টানেলটা?
আমি প্রথম আসছি এখানে। আমি যদিও এখানে স্থানীয়, কিন্তু প্রথম আসছি এদিকে।
আপনিও প্রথম আসছেন? স্থানীয় মানুষ হয়ে প্রথম আসছেন, কি বলেন?
জি জি।
আচ্ছা, এই যে দেখেন, এখন আমরা এই টানেল দিয়ে ঢুকবো। ভাই, এটা হচ্ছে মানে প্রাকৃতিকভাবে টানেলটা ক্রিয়েট হয়েছে। আপনি বাংলাদেশে এমন জায়গা আগে দেখেন নাই ভাই, কারণ এদিকে ব্লগাররা আসে না। ব্লগাররা কেন আসে না? কারণ এদিকে হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, বা শুধুমাত্র এখানকার যারা বাসিন্দা আছে বা এখানকার যারা অধিবাসী আছে তারাই এখানে থাকেন, এই কারণে মানুষ যেতে পারে না। এখন আমরা টানেলের ভিতর যাব, দেন টানেলের ভিতর দিয়ে আমরা পালাথল পুঞ্জিতে চলে যাব। কি নিয়ে যাচ্ছেন?
চাউল
চাউল কোথায় নিচ্ছেন?
দোকান আছে আমাদের ফাড়ি বাগানে।
পারিবাগানে দোকানে নিচ্ছেন না? কত কত দূর থেকে আনছেন এগুলা?
এগুলা এই যে সামনে পালাথল চা বাগান।
পালাথল চা বাগান থেকে।
হ্যাঁ,
কত দূর হবে, কয় ঘন্টা লাগছে?
এখন 3 কিলোমিটার জায়গা যাইতে হবে।
এখন 3 কিলোমিটার জায়গা যাবেন?
হ্যাঁ,
এদিকে মনে হয় গাড়ি আসে না, না?
না।
ওইদিকের পুঞ্জিটা কত দূর বললেন?
5 কিলো হবে।
5 কিলোমিটার যেতে হবে, একেবারে ইন্ডিয়ার বর্ডারে, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডার।
ওখানে খাসিয়ারা এবং কারা থাকে?
খাসিয়া আর
চা বাগানের শ্রমিকরা থাকে না? আচ্ছা, আপনারা আজকে ঝুম থেকে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা জুম থেকে আমরা ওই তো যাইয়া মারছি জঙ্গলে।
কি কাজ করলেন? জঙ্গলে চা বাগানের চাগুলার ইয়া কাটছেন না, আগাগুলো কাটছেন?
কাছে, হ্যাঁ, আগা কাছে।
আচ্ছা আচ্ছা। ভাই কি অবস্থা?
ভালো।
ক্লান্ত না?
হ্যাঁ,
সারাদিন কাজ করে এখন কোথায় যাচ্ছেন?
বাসাতে।
বাসাতে যাচ্ছেন। কাজ শেষ?
হ্যাঁ, কাছে।
কাজ শেষ না?
হ্যাঁ, খুব কষ্ট, সাংঘাতিক,
কষ্ট হয়? খুব কষ্ট। কিছু তো করার নাই আর, এছাড়া তো আর কিছু করার আছে?
কিছু করার নাই,
করার নাই, বাঁচতে হলে পেটের জন্য কাজ করতে হবে।
পেটের জন্য করতে হবে।
ভাই কি অবস্থা?
হ্যাঁ, ভালো।
পেটের জন্য তো করতেই হবে এই কাজ না?
হ্যাঁ।
তবে পরিবেশটা এদিকে আপনার কেমন লাগে বলেন তো? আপনি তো সারা জীবনে এখানে থাকছেন।
হ্যাঁ, ভালোই লাগে।
শহর ভালো না এই জায়গা ভালো?
এই জায়গা ভালো, শহর তো তেমন একটা ভালো না।
শহর তেমন একটা ভালো না, এই জায়গায় ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ওরা পুঞ্জিতে যাবে। ঠিক আছে, thank you. হ্যাঁ গাইস, ওরা দেখতে পাচ্ছেন পুঞ্জিতে যাচ্ছে, আমিও পুঞ্জিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি সন্ধ্যার আগ মুহূর্তে পুঞ্জিটা দেখাতে চাচ্ছি আমি আপনাদেরকে। আমার বন্ধু আছে, ওই যে আমার বন্ধু, এটা হচ্ছে আমার পাগলা বন্ধু উইকি। ওরে কেউ আবার ফলো টলো করিয়েন না ভাই,
আমার ফলো না করলে আইডি ব্যান হয়ে যাবে রে।
কারণ ওর অনেক ফলোয়ার, আর ফলো করার দরকার নাই।
আরে।
কমেন্টে ওরে পাইয়া যাবেন এমনি। উইকি আসো। গাইস, টানেল থেকে বেরিয়ে এখন আমি চলে যাচ্ছি পুঞ্জিতে। অবশেষে পুঞ্জিতে চলে আসছি রকি ভাইকে নিয়ে। এই যে রকি ভাই। সবগুলো পুঞ্জিতে উঠার মেইন রাস্তাতে সিঁড়ি থাকে, অনেকগুলোতে আবার সিঁড়ি থাকে না। পুঞ্জিতে উঠলে সূর্য দেখা যাবে, কারণ এখানে অন্ধকার হয়ে গেছে নিচে। আমরা যেহেতু অনেক উপরে যাচ্ছি, উপরে এখনো সূর্য আছে। হ্যাঁ, সূর্য এখনো ডুবে নাই উপরে।
গরম।
দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা সূর্য পেয়ে গেছি। নিচে একেবারে অন্ধকার ছিল, বাট উপরে সূর্য আছে এখন। এই যে দেখেন সূর্য, এখনো সূর্য ডুবে নি এখানে। এই যে দেখেন সূর্য।
ছেলের সাথে
এটা হচ্ছে মন্ত্রীর ছেলে, দেখতেই পাচ্ছেন। অনেক মানে দেখে বোঝা যাচ্ছে, আমি কিন্তু ওনাকে এসেই বলছি ওনার চেহারাটা অনেক ব্রাইট, এই কারণে। মন্ত্রী মানে হচ্ছে এই পাড়া যিনি দেখাশোনা করেন বা চালান, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
যার কথা মতো সবাই চলে।
হ্যাঁ।
আপনার কেমন লাগে আপনি মন্ত্রীর ছেলে? আলাদা পাওয়ার মানে কাজ করে,
না, যেহেতু পাড়ায় থাকি, সবার সাথে মিলেমিশে থাকি, ওই পাওয়ারটা খাটানোর প্রয়োজন দরকার দরকার পড়ে মনে না।
দরকার প্রয়োজন পড়ে না। বা খাসিয়ারা দেখছি অনেক ফ্রেন্ডলি, সো এগুলার আসলে প্রয়োজন নাই, জাস্ট একে অন্যকে হেল্প করার জন্য একজন মন্ত্রী বানানো হয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, প্রয়োজন নাই। হুম, হুম।
আচ্ছা, উনিও কিন্তু এই যে দেখেন ঝুম থেকে আসছে, এই যে ভাইয়ের মতো। ভাইও কিন্তু এত বছর শহরে ছিল, এখন ঝুমে যায়। আপনি কি শহরে থাকতেন?
হ্যাঁ, শহরে থাকি, সিলেটে।
কোথায় থাকতেন? সিলেটে? আচ্ছা, পড়াশোনা কতটুকু?
হ্যাঁ, পড়াশোনা অনার্স পর্যন্ত।
ও বাবা রে, অনার্স পর্যন্ত পড়ে ফেলছেন, পড়ে এখন ঝুম করতেছেন।
হ্যাঁ। হুম, ঝুমকা।
সবাই দেখে এরকমই পড়াশোনা করেও ঝুম করে, মানে শান্তি, এটা আসলে শান্তির জায়গা আমার মনে হয়।
হ্যাঁ, ওই
এই কারণে চাকরি বাকরির প্রয়োজন নাই, নিজের চাকরি নিজে করব।
একটু আশেপাশে পরিবেশ দেখলে আপনার কি মনে হয়, শান্তি
আমার মনে হয় না যে এখান থেকে যাওয়া উচিত কারো।
যাওয়া উচিত।
আচ্ছা, মন্ত্রীর ছেলে হয়েও উনি ঝুমে যাচ্ছেন, কাজ করছেন, লাইফ এনজয় করছেন। অনার্স পাস করার পরে কেন অন্যের কাজ করব, নিজের মতো করে লাইফ এনজয় করবো, তাই না? এরকমই হচ্ছে ওনার ফিলোসফি এই আর কি। কুকুরগুলা মানে অন্ধকারের ভিতরে আমাদেরকে দেখে মনে করছে বহিরাগত, তো এই কারণে এই যে দেখেন কি করতেছে, কামড় দিয়ে দেয়নি।
itu nama pernah tedong.
মানে এই দূর না আমার।
Ya pernah tedong, ada pernah tedong begitu.
এই আরেকটা আসতেছে,
কিছু হবে না, কিচ্ছু হবে না। যখন যখন লেঙ্গুর লাগাইবো তখন তোমার মনে করো কিছু হবে না, না এগুলা কামড় দিবে না।
শেষ,
আবার যদি রাগ করে যদি করে তখন তো কামড় দিবে।
তখন সমস্যা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। এখন শুধু মানুষ দেখে না বলে এরকম।
বাইরে।
আর আসবে না।
হ্যাঁ, কুকুরগুলা চলে গেছে অলরেডি, আশা করি আর আসবে না। না, নিচে এখনো আছে।
আর আসবে না, আসবে না, আর আসবে না।
হ্যাঁ, আর আসবে না,
এটা হচ্ছে ওদের বর্ডার সাইড, এইদিকে এই পারে আসবে না।
মানে এই উপরে চলে আসতেছে। মন্ত্রীর ছেলে দেখাইছি আপনাদেরকে, উনি আমাদেরকে একটু আপ্যায়ন করছে আর কি। সো সন্ধ্যা হয়ে গেছে এখন। ওদের পুঞ্জিটা ছোট বাট অনেক সুন্দর বা দেখার মতো, ঠিক আছে, অন্য অন্য পুঞ্জির মতোই, বাট এখানে বেশি একটা বিল্ডিং নাই। মানে টিনের ঘর, ছনের ঘর বা মাটির ঘর। এখন পর্যন্ত দেখেন কিছুটা আলো আছে, তার মানে নিচে একেবারে অন্ধকার হয়ে গেছে, বাট আমরা যেহেতু অনেক উপরে, অনেক উপরে মানে অনেক উপরে, এই কারণে এখন পর্যন্ত আমার চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওই যে নিচের দিকে অলরেডি অন্ধকার হয়ে গেছে দেখেন, ঠিক আছে। আজান দিয়ে দিছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, ফলো করে ফেলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।